ভোক্তাদের নিকট ভয়ঙ্কর আতঙ্কের নাম বাজার সিন্ডিকেট। রাজনৈতিক প্রভাব আর সরকারের উচ্চপদস্থ কতিপয় অসাধু কর্মকর্তাদের পৃষ্ঠপোষকতায় নিয়ন্ত্রণ থাকে দ্রব্যমূল্যের বাজার। ফলে মাঝে মধ্যে কিছু কিছু নিত্যপণ্যের দাম হয়ে ওঠে আকাশচুম্বী। ভোক্তাদের নাগালের বাইরে চলে যায় নিত্যপণ্যের ক্রয়সীমা।
এটা আসলে গ্রাম থেকে যে কৃষি পণ্যটা আসে, দেখা যায় কৃষকরা এটা মূলত ন্যায্য মূল্য দাম পায় না। এটা দেখা যায় বাজারে যে ডিলার আছে বা বাজারে আড়তরা আছে, ওনারা হয়তো বা সিন্ডিকেট করেন বা মাঝে মাঝে দাম বাইরে যায়। কোনো কোনো সময় দেখা যায় দুইশো টাকার মরিচ তিনশো টাকা হয়ে যায়, পঞ্চাশ টাকার পেঁয়াজ একশো টাকা হয়ে যায়।
মনে করলেন যে সরকার ছিল নির্বাচিত সরকার, এখন তো নির্বাচিত সরকার নাই, এখন তো অন্তর্বর্তী সরকার, জনগণের সরকার। এখন এই সরকার সিন্ডিকেট করে করবো। আগে তো মন্ত্রীরা এর সাথে জড়িত ছিল, মন্ত্রণালয় সব জড়িত ছিল, মনে করেন বাণিজ্য মন্ত্রণালয় মন্ত্রণালয় জড়িত ছিল, খাদ্য মন্ত্রণালয় জড়িত ছিল। এখন আগে আলু বেচতাম আমরা হলো সত্তর টাকা কেজি, আর এখন আলু বেচি আমরা ষোলো টাকা সতেরো টাকা কেজি।
নিয়মিত বাজার মনিটরিং না করলে বরাবরই ক্ষতিগ্রস্তের শিকার হন সাধারণ ভোক্তারাই। ব্যবসায়ীরা জানান, কৃষকরা উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেলেও অতিরিক্ত মুনাফা লুফে নেয় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। ময়মনসিংহের বিভিন্ন বাজার পরিস্থিতি বিবেচনা করে তুলে ধরা হয়েছে এমন তথ্য।
যারা কৃষক তারা ওই পরিমাণে টাকাটা পায় না, তো বাজারে আসার পরে, গুদামে আসার পরে সিন্ডিকেটের উপর নির্ভর করে সিন্ডিকেটরা তারা ওই ব্যবসাটা তারাই করে।
স্থানীয় কৃষক আর দোকানিরা বলেন, বর্তমানে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকায় নেই জোরালো মনিটরিং ব্যবস্থাও।
সিন্ডিকেট করে পারবো এখন গৃহস্থের মাল যখন বাজারে উঠে তখন যারা সিন্ডিকেট করবো তার মাল তো ফুচে যাইবো।
এখন আর মনিটরিং হয় না, রমজান ঈদের আগে হয়েছিল, এখন আর হয় নাই। এটা অনেক আগে হয়েছিল, এখন আর মনিটরিং ছাড়াই আপনার ভালো চলতেছে। এখন কোনো আর দাম জিনিসের বাড়ার কোনো সম্ভাবনাই নাই।
তবে আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে নিত্যপণ্যের দাম স্বাভাবিক রাখতে বাজার মনিটরিং জোরালো করা প্রয়োজন বলে দাবি রাজনীতিবিদ, ভোক্তাসহ সচেতন মহলের।
কিন্তু সামনে যেহেতু কোরবানির ঈদ, আমরা আশঙ্কায় আছি না জানি এইবার আবার কোন পণ্যের উপরে সিন্ডিকেটরা চেপে বসবে।
ঈদকে সামনে রেখে আমরা বাজার নিয়ন্ত্রণের জন্য এই ভোক্তা অধিকার যে আইন রয়েছে বা ভোক্তা অধিকারের যে সংগঠন রয়েছে, ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করলে, নিয়মিত পরিচালনা করলে হয়তো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে বলে আমি বিশ্বাস করি।
আসন্ন ঈদকে সামনে রেখে বাজার মনিটরিং ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা জোরদার করার কথা জানান হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আলীনুর খান।
দেখুন, সামনে যেহেতু ঈদ, আমরা মনে করি যে আসলে এই মুহূর্তে বাজারটাতে একটু মনিটর আমাদের বাড়ানো উচিত। আমরা সেক্ষেত্রে আমরা আমি এবং আমার সহকারী কমিশনার ভূমি সহ আমরা খুব শিগগিরই বাজারে এক ধরনের অভিযান চালাবো আশা করি। পাশাপাশি আমরা যখন তথ্য পাই যে মজুত করা বা কেউ অসাধু চক্র ভেজাল কোনো পণ্য বিক্রি করতেছে, যেমন আমরা কিছুদিন আগে এখানে ভেজাল জুস কারখানা যেটা ছিল সেখানে অভিযান চালিয়ে সেটা বন্ধ করেছি, জরিমানার আওতায় এনেছি। এরকম যখনই আমরা তথ্য পাচ্ছি সেখানে আমরা অভিযান চালাচ্ছি। তবে যেহেতু সামনে ঈদ, মজুদে কোনো ঘাটতি আছে কিনা সেটা যাচাই করার জন্য আমরা খুব শিগগিরই বাজারে অভিযান চালাবো আশা করি।
ভোক্তাদের নিকট বড় ধরনের একটা আতঙ্ক হচ্ছে বাজার সিন্ডিকেট। আর এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে প্রয়োজন বাজার মনিটরিং আরও জোরদার করা। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।